হ্যালো গাইস, দেখে নাও সকাল সকাল কিন্তু চা বানিয়ে নিয়ে এসেছি। এই যে আমার দাদু এসছে, মামা বাড়ির দাদু, তো দাদু চা নিচ্ছে। তো তারপরে বলছিল এটা খাবো না ওটা খাবো, মানে বেশি খাবে না কম খাবে। আর এখানে বসেছিল আমার মা, আর এই যে আমার বাবু চা খাচ্ছে। তো সবাইকে চা খাইয়ে দিয়ে আমি চলে আসি সোজা ঘরে, ঘর গোছানোর কাজ করতে। তো দেখে নাও আমি কিন্তু বিছানাপত্র তুলে নিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি, রোজ দিনের কাজ যেগুলো আমাকে করতে হয়। তো তারপরে চলে আসি এই যে ঘরটা ঝাড়ু দিতে। তো এমনিতেই হচ্ছে সোনারূপা সবসময় এই ঘরেতে উঠে শুয়ে থাকে, তো সবসময় মানে নোংরা হয়েই থাকে, সেগুলো ঝাড়ু দিতে দিতেই আমার অবস্থা শেষ। কি বলবো, সারাদিনে তিন চারবার করে ঝাড়ু দিতে হয়, কিন্তু কিছু করার নেই, এভাবেই কাজ করি বাড়ির সমস্ত কাজ। আর এদিকে যা পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে হয়েছে কি আজকে হচ্ছে একাদশী, তার উপরে শনিবার, প্রচুর কাজ। মানে এমনিতেও একাদশী থাকলে কাজটা বেশি হয়, তার মাঝখানে তো শনিবার দেখে দেখো ধোয়া পাকলা মোছামুছির ব্যাপারটা তো থাকেই, তোমরা তো জানোই, যারা আর কি নিরামিষ খাও একদম শুদ্ধভাবে তারা তো জানোই কীভাবে খেতে হয়। তো তারপরে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘর ঝাড়া হয়ে গেছে। এখন ঘরের সামনে একটু বস্তাগুলো দিয়ে নিলাম, এখানটা পা মুছে আর কি ঘরে গেলে ধুলো ময়লাটা একটু কম যায় ঘরে। তো এভাবে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে আমি চলে আসলাম কলপাড় থেকে জল নিয়ে আবার ঘরে। তো এখন কি ঘরটা মুছে নিব, কারণ কি ঘরটা মুছার আগে যদি আমি ঝাড়ু দিয়ে নিই তাহলে অনেকটাই নোংরা কম আসে আর মুছাটাও তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুন্দর হয়। তো এভাবে করে মায়ের ঘরটা মুছে নিচ্ছি, দেখে নাও। তো প্রত্যেক দিনই তো মুছি, কিন্তু এগুলো আজকের জন্য স্পেশাল একটুভাবে কাজ করলাম। তো মায়ের ঘরটা গুছিয়ে নিয়েছি মোটামুটিভাবে। আর এদিকে শুধু আলনাটা একটু অগোছালো হয়ে আছে, কারণ মা যখন তখন ডক্টরের কাছে যাচ্ছে তো এক একটা করে নতুন শাড়ি পরছে, তো সেগুলো আর কি ভাঁজ করা হয়নি। তো আমি পরে রাত্রেবেলা সেই কাজগুলো করে নেব, কারণ দিনেতে অনেক কাজ থাকে, যার মধ্যেখানে কিন্তু এত কিছু করা সম্ভব হয় না। যেমন আমরা গ্রামে থাকি, দেখো বাড়ি ঘরে সমস্ত কাজ করে নিয়ে বাইরের কাজ করে নেই, তো সময়টা কোত্থেকে পাবো বলো। তারপরে দেখো এদিকে আমার ঘর গুছানো কমপ্লিট। তো আমার ঘরটা দেখে নাও, ঘরেতে এই যে আমার সাইকেল মানে অ্যাপাচিটা রেখে দিয়েছি, তো এভাবেই আমি ঘরেই রাখি। তারপরে সম্পূর্ণ বাড়ির কাজ করে নিয়েছি। এখন আমি চলে আসি মাঠে। তো মাঠে এই যে দেখো ধান বুনতে, মানে বলন বুনতে। তো এখানে এসে দেখো কালকে যে কতগুলো বিছন তোলা হয়েছিল, তো এগুলো আজকে বুনে নেই। আর এদিকে আকাশে দেখো কি পরিমাণে রৌদ্র উঠেছে। তো যাই হোক, এই রৌদ্রের মধ্যে আমাকে কাজ করতে হবে।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো দেখে নাও সকাল সকাল কিন্তু চলে আসি এই যে মাঠে ধান মানে বলন বুনতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা বলন বলন বুনি আর কিভাবে সব কিছু করি। তো সবাই আমার ভিডিওটা ফলো করতে থাকো। তার আগে দেখে নাও ছোট ছোট ধানের গাছ তো এলোমেলো হয়ে আছে, এগুলো ঠিক করতেই আধ ঘন্টা সময় লেগে যাচ্ছে আমাদের। তো দেখো আমার সঙ্গে আমার এই যে কাকি, তো আমরা দুজনে মিলে কাজ করছি। আর বাবু তো একটু আগে কাজ করছিল, তো এখন বাবু একটু অন্য কাজ করছে। তো চলো আমরা দেখে নিই কীভাবে বলন গাড়ি, আর তোমরা কে কে আমাদের মতো বলন বোনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।
তারপরে তো এই যে দেখো হাতে নিয়ে নেমে পড়ছি আর কি বলন বোনার জন্য। তো জানি না কেমন হবে, তোমরাও বা কী করে বোনো সেটাও আমি জানি না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমার বোনাটা ঠিকঠাক হচ্ছে কি না। তো যেহেতু বলন বুনছি তো এখানটা কিন্তু প্রচুর ঘন ঘন করে বুনতে হয়, ধান বোনার মতো অতটা ফাঁকা দেওয়া যায় না, কিন্তু তারপরও যতটুকু দেওয়া যাচ্ছে ফাঁকা আমি কিন্তু একটা একটা করে গুছি নিয়ে এভাবে দেখো অনেকগুলো করে নিয়ে এক জায়গায় বুনে দিচ্ছি। তো দেখা যাচ্ছে একটা একটা করে থোপা হচ্ছে, কিন্তু এগুলো যখন কিছুদিন হয়ে যাবে না, বড় হয়ে যাবে, তখন কিন্তু অনেক মোটা মোটা থোপ নিবে আর একটা থোপের থেকে অনেকগুলো বলন মানে বিছন বেরোবে। তো তখন আমি মাঠে আর কি বুন বুনতে পারবো, তুলবো। তো এগুলো পিছনে অনেক খাটনি করতে হয়। তো এমনিতে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, পুড়ে যাচ্ছে শরীর, তার মাঝখানে এই যে নিচু হয়ে এভাবে ধান বোনা, এ কি মুখের কথা বলো। তো তারপরে এভাবে কাজ করছি। আর এখানটা প্রচুর পরিমাণে রোদ, তারপরে তো একদম আমরা সবাই ঘাবড়ে গেছি, এত রোদ্রে চলে আসি বাড়িতে। তো বাড়িতে এসে চান টান করে নিয়েছি, আর একাদশী বলে কথা, তাই জন্য ঠাকুরের এখানটা একটু পুজো দিয়ে নিলাম। আর আজকে তো কিছু খাবো না, খাওয়া বলতে আমাকে ফল খেয়ে থাকতে হবে, বিকেলে আবার মাঠে যাব। তো আমার ভিডিওটা এতটুকুই, বাই।